প্রিয়জনের সঙ্গে সম্পর্ক মজবুত ও গভীর করার অন্যতম উপায় হল সঠিক প্রশ্ন করা। আজকের ভিডিওতে এমন চারটি প্রশ্নের কথা বলবো যা প্রিয়জনের সঙ্গে আলোচনা করলে আপনাদের সম্পর্কের মধ্যে গভীরতা ও বোঝাপড়া বাড়বে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার এক, তোমার ছোটবেলার সবচেয়ে প্রিয় স্মৃতি কোনটি? এটি একটি সরল প্রশ্ন হলেও আপনার প্রিয়জনের সঙ্গে অতীতের সুখকর স্মৃতিগুলির কথা শেয়ার করার সময় যেন অন্তরঙ্গতা বেড়ে যায়। ছোটবেলার কথা বলতে বলতে অতীতের মজার ঘটনাগুলোতে হাস্যরস ও খুশির আবেশ তৈরি হয়। নাম্বার দুই, কোন বিষয়ে তুমি সবচেয়ে বেশি ভয় পাও? এই প্রশ্নটি আপনার প্রিয়জনের অন্তরের গভীরে লুকিয়ে থাকা ভয় ও দুশ্চিন্তার কথা জানার সুযোগ দেয়। তার ভয় ও উদ্বেগগুলি কিভাবে তার জীবনে প্রভাব ফেলেছে তা বোঝার চেষ্টা করে আপনি তার প্রতি সহানুভূতি ও সমর্থন দেখাতে পারেন। নাম্বার তিন, তুমি সবচেয়ে বেশি গর্বিত কোন অর্জনে? এই প্রশ্নের মাধ্যমে আপনার প্রিয়জনের স্বপ্ন ও লক্ষ্য সম্পর্কে জানতে পারবেন। আপনি তার অর্জনগুলি প্রশংসা করতে পারেন এবং তাকে উৎসাহিত করতে পারেন আরও বড় লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য। নাম্বার চার, ভবিষ্যতে তুমি আমাদের সম্পর্কের কোন দিকগুলিতে উন্নতি করতে চাও? এই প্রশ্নটি একটি খোলামেলা আলোচনা শুরু করার সুযোগ দেয়, যেখানে আপনি এবং আপনার প্রিয়জন একে অপরের কাছ থেকে নিজেদের সম্পর্কের আশা প্রত্যাশা নিয়ে কথা বলতে পারেন, ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে পারেন ও সম্পর্ক আরও মজবুত করতে পারেন। এই প্রশ্নগুলি শুধু সম্পর্ক গভীর করার জন্য নয়, বরং একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। ভালোবাসা, স্নেহ ও যত্নের সঙ্গে এই আলোচনাগুলি করুন আর দেখবেন সম্পর্কের মধ্যে এক নতুন দিগন্তের উন্মোচন হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।